পোকো, পোকো, আয় খেয়ে যা। এই যে মাছু ভাতু, আসো আসো। এই দেখো মাছু ভাতু রেখে দিয়েছি, তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কই মাছু দিয়েছি, মাছু ভাতু। তোমার জন্য বাপি মাছু নিয়ে এসছে না? হ্যাঁ, আমার সোনা তো কত ভালো, দেখো সব খেয়ে নেয়, সব খেয়ে নেয়। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, ভালো হয়েছে রান্নাটা, ভালো হয়েছে মা, ভালো হয়েছে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হামন কর তাড়াতাড়ি। আমার পোকু সোনা যে মাছু দিয়ে ভাতু খাচ্ছে, ভালো হয়েছে মা। আমরা বিকেলে কোথাও যাবো বেরো বেরো করতে? মুখটা ধুয়ে নাও। মা সোনা যে সব ভাত খেয়ে নিয়েছে না, সব ভাত খেয়ে নিয়েছে মা সোনাটা। সোনাটা লোক কি সোনা মা, সব খেয়ে নিচ্ছ। যাও সি করে নাও, সি করে এবার ঘুমো করবে। হ্যাঁ।